আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব PopKash এই লোন অ্যাপসটা নিয়ে। বন্ধুরা, PopKash Loan Appsটি শতকরা সত্তর পার্সেন্ট মানুষকে লোন দিচ্ছে, আর যারা লোন পাচ্ছে তাদের ভিতরে অনেকেই এই লোন অ্যাপসটা নিয়ে বিভ্রান্তকর পরিস্থিতিতে রয়েছে, যেমনটা অস্বস্তিকর পরিস্থিতিতে রয়েছে। তো এই মূলত এই ভিডিওটা তৈরি করেছি মূলত এই যে PopKash Loan Apps, এই অ্যাপসের মাধ্যমে যারা লোন নিয়েছেন, লোন নেওয়ার পরে আপনারা ব্ল্যাকমেলের শিকার হচ্ছেন বা আপনাদেরকে দেখাচ্ছে দিয়েছে আপনাদের পনেরোশো টাকা, কিন্তু পরিশোধ করতে বলতেছে তারা আপনাকে তিন হাজার টাকা অথবা তার বেশি। ওকে, মানে যে পরিমাণ লোনটা তারা দিচ্ছে তার চেয়ে বেশি তারা আপনাকে পরিশোধ করতে বলতেছে। আবার অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই এই অ্যাপসটা কি আমার গ্যালারির কোনো অ্যাক্সেস পাবে কিনা, অথবা আমার জিমেল অথবা আমার ফেসবুকের কোনো অ্যাক্সেস পাবে কিনা, এক কথায় আমার মোবাইল কি হ্যাক হবে কিনা, ঠিক আছে। তো এই প্রশ্নের উত্তর এই ভিডিওতে দিয়ে দিব। আবার যারা ইতিমধ্যে লোন নিয়েছেন, লোন নেওয়ার পরে আপনাদেরকে ব্ল্যাকমেল করছে টাকা দেওয়ার জন্য, আর যারা টাকা দিতে চাচ্ছেন অথবা চাচ্ছেন না, সবার জন্য এই ভিডিওটা থাকবে। গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা একদমই স্কিপ করবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমরা সবসময় আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করি। তো আপনারা সাবস্ক্রাইব করতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর সাবস্ক্রাইব সম্পূর্ণ ফ্রি, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। তো বন্ধুরা, প্রথম প্রশ্ন হচ্ছে যে যারা ইতিমধ্যে এই লোন অ্যাপসটি ইনস্টল করেছিলেন তাদের লোন অ্যাপসটি ইনস্টল করার ফলে গ্যালারি অথবা জিমেলের কোনো অ্যাক্সেস তাদের কাছে থাকবে কিনা? আমি আপনাদেরকে এক কথায় বলি না। এই ধরনের লোন অ্যাপস যেগুলো আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করেছেন, প্লে স্টোর বাইরে থেকে ইনস্টল করবেন না। প্লে স্টোর থেকে যেগুলো ইনস্টল করেছেন সেগুলো আপনাদের গ্যালারি অ্যাক্সেস নিতে পারবে না, জিমেলের অ্যাক্সেস নিতে পারবে না, ফেসবুকের অ্যাক্সেস নিতে পারবে না। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। ওকে, ফিউচারে যদি কোনো কিছু আপডেট হয় এটা আলাদা সাবজেক্ট, বাট বর্তমানে কোনো পসিবিলিটি নেই। আর আরেকটা প্রশ্ন হচ্ছে যে অনেকে যে এই টাকাটা যদি না দেন তারা কি আইনত ব্যবস্থা নিতে পারবে কিনা, মানে বাংলাদেশের আইনত আইনের ব্যবস্থা নিতে পারবে কিনা তারা। তো আসলে যারা এই লোনটা দিচ্ছে, এই যে প্রসেসটা বা প্রক্রিয়া, এটা সম্পূর্ণ অবৈধ পদ্ধতিতে তারা আপনাকে লোন দিচ্ছে। তো সেই জন্য আপনারা ভয় পাবেন না। মূলত যারা লোন দিচ্ছে তারাই হচ্ছে অপরাধী, বাংলাদেশের আইনে অনুযায়ী তারা অপরাধী। আর মনে করেন আপনাকে তারা লোন দিচ্ছে কত, পনেরোশো টাকা, দুই হাজার টাকা বা দেড় হাজার টাকা, এক কথায় যত টাকাই আপনারা আপনাকে তারা লোন দিচ্ছে তার অনেক বেশি তারা আপনার থেকে আদায় করতেছে। তো আপনি চাইলে তাদেরকে টাকাটা দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এতে তারা আপনাদের বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না, শুধু আপনাকে ভয় লাগাতে পারবে। কেমন কীভাবে ভয় লাগাবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেমনটা আপনার মোবাইলে থাকা কন্ট্যাক্ট নাম্বারগুলো, মানে আপনার মোবাইলে থাকা যে সেভ নাম্বারগুলো, ওই সেভ নাম্বারগুলো তাদের কাছে চলে যাবে, ঠিক আছে। আর এটা গুগলের প্লে স্টোরে একটা পলিসির মধ্যে পড়ে যে সেভ নাম্বারগুলো তাদের কাছে যাবে, ওই নাম্বারগুলো দিয়ে তারা আপনাকে ব্ল্যাকমেল করবে অথবা কল দিবে, মেসেজ করবে, বিরক্ত করবে। আর এই প্রক্রিয়াটা কতদিন চলবে? এই প্রক্রিয়াটা চলবে এক সপ্তাহ পর্যন্ত, সাত দিন এই প্রক্রিয়াটা চলবে। সাত দিন পরে ভাই ওরা অটোমেটিকলি আপনাকে কল বা মেসেজ করা বন্ধ করে দিবে। বাট আমি বলছি না যে তাদেরকে টাকা দিয়েন না, আপনি তাদেরকে ওই টাকাটা দেন যেটা সমপরিমাণ, যে টাকাটা আপনি পেয়েছিলেন, ঠিক আছে, শুধু ওই টাকাটা আপনি তাদেরকে ব্যাক করে দেন, তাহলে আপনিও ঋণ মুক্ত থাকবেন, আরেকজনের হক খাওয়া থেকে আপনিও মুক্ত থাকবেন। তো মোরাল দৃষ্টি হচ্ছে যে এই লোন অ্যাপসগুলো থেকে যারা লোন নিয়েছেন তারা এই লোন অ্যাপসগুলোতে যদি টাকা পরিশোধ না করেন তাহলে আপনাদের কোনো কিছুই করতে পারবে না। যদি ভয় দেখানোর মাধ্যমে আপনার থেকে টাকা আদায় করতে পারবে পারবে অন্যথায় তারা আপনার থেকে টাকা আদায় করতে পারবে না। এখন যারা এই লোন নিয়েছেন তাদের করণীয় কি? তারা আপনারা কি করবেন, এক সপ্তাহ পর্যন্ত এই লোন অ্যাপসের যে কন্ট্রাক্টর যারা আপনার সাথে কথা বলবে, সাত দিন বা ছয় দিন পর মেসেজ দিবে, আপনারা তাদের মেসেজ বা কলের রিপ্লাই দিবেন না, রিসিভ করবেন না, এক কথা তাদেরকে ইগনোর করবেন। সাত দিন ইগনোর করলে তারা আপনাকে মেসেজ বা কল দেওয়া বন্ধ করে দিবে। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করে দেন, কারণ এই ধরনের লোন অ্যাপস নিয়ে আমি একাধিক ভিডিও তৈরি করেছি। অনেক লোন অ্যাপস রয়েছে যারা লোন দিচ্ছে কিন্তু মানুষকে ব্ল্যাকমেল করছে। ওকে, তো এটা একটা ছেলের ক্ষেত্রে তো সারা যায়, কিন্তু একটা মেয়ের ক্ষেত্রে সারানো যায় না, কারণ একটা মেয়ে খুব দ্রুত প্যানিক প্যানিকে হয়ে যায়, ভয় পায়। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আমার এই ভিডিওটা শেয়ার করে দেন আপনাদের টেলিগ্রাম গ্রুপগুলোতে, হোয়াটসঅ্যাপে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেন, তাহলে তারা এই লোন অ্যাপসগুলো সম্পর্কে বুঝবে। যাদের টাকা দরকার তারা এখান থেকে লোনের জন্য আপিল করবে আর টাকা নিবে। যারা এখান থেকে লোন নিয়ে যে বিপদে পড়তে হয়, ব্ল্যাকমেলের শিকার হতে হয়, সেই বিষয়গুলো জেনে এই লোন অ্যাপসগুলো সম্পর্কে সচেতন থাকবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার আপনারা কি কত টাকা লোন পেয়েছেন সেটা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনার কমেন্টগুলো পড়লেই মানুষ বুঝতে পারবে যে আসলে এই লোন অ্যাপসটা কতটুকু মানুষের সাথে প্রতারণা করছে, কত পরিমাণ টাকা মানুষের সাথে মানুষকে লোন দিচ্ছে। ওকে।